নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। এছাড়া আপনি যদি এই ভিডিওটি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে দেবেন। আসুন দেখে নিই আজকের প্রথম বই। প্রথম বই হচ্ছে কাঁটায় কাঁটায় সিরিজটা নিয়ে আমি কথা বলবো। কাঁটায় কাঁটায় সিরিজ নারায়ণ সান্যালের লেখা কাঁটায় কাঁটায় সিরিজ, এটি সেই বিখ্যাত বই বা সিরিজ। কিছু কিছু সিনেমাও হয়ে গেছে এই গল্পগুলি নিয়ে। এই বইগুলি দেশ পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে। বইগুলির বর্তমান মূল্য হচ্ছে প্রতিটি খণ্ডই 300 টাকা করে দাম রয়েছে, আর এরই সম্পূর্ণ সেটটি 6টি খণ্ড একত্রে 1800 টাকা দাম পড়ছে। এবার প্রকাশনী থেকে মেনশন করা হচ্ছে যে কাঁটায় কাঁটায় সিরিজের এটি হচ্ছে সপ্তম খণ্ড। এর মধ্যে দুটো গল্প রয়েছে। প্রথম গল্পটা হচ্ছে সর্বশুভ সংঘের কাঁটা, আর দ্বিতীয় গল্পটা হচ্ছে সারনান রবীন্দ্র মূর্তির কাঁটা। আপনি দেখতেই পাচ্ছেন বইটি হচ্ছে যে 150 টাকা দাম। এটি হচ্ছে সম্পূর্ণ সেট। আসুন দেখে নিই পরবর্তী বই। পরবর্তী বই হচ্ছে তোমাকে আমি ছুঁতে পারিনি, ধানসিঁড়ি প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে বইটি। বইটির বর্তমান মূল্য হচ্ছে 275 টাকা। পরবর্তী বই হচ্ছে এপিজে আব্দুল কালামের সন্ধিক্ষণ। বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 450 টাকা। পরবর্তী বই চৈতন্য শেষ কোথায়, রজত পাল, অভিযান পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে বইটি। বইটির বর্তমান মূল্য হচ্ছে 500 টাকা। পরবর্তী বই হচ্ছে মানুসংহিতা। বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 700 টাকা। পরবর্তী বই বুদ্ধদেব গুহর লেখা সে বিখ্যাত বই মাধুকরী। বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 900 টাকা। আজ যে বইগুলি নিয়ে কথা বললাম, আগ্রহী পাঠক বন্ধুরা বইগুলি কিনতে চাইলে যোগাযোগ করুন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা 9903442396। এছাড়াও ভিডিওটি কেমন হলো জানাবেন, আর আপনি যদি বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।